How dare you rascal! বেটা তুই একদিন চাকরি হইতি না হইতি। হ্যাঁ নয়ন সাহেব।
হ্যাঁ বলেন।
কি ব্যাপার তুমি বাবুর নাকলা বয়ে আসো কে? এমন বাবু বয়ে আসো মনে হয় যে প্যাসেঞ্জার। যাও একটা সিগারেট নিয়ে আও, ব্যঞ্জন নিয়ে আবা।
জি স্যার।
ওর সিট হলো সামনে, ওতে প্যাসেঞ্জারের জায়গা মধ্যে বয়ে হয়েছে, কামে মনোযোগ নাই, ফাউল করে গেল। এ তাড়াতাড়ি সিগারেট নিয়ে আও, আবার সিগারেট তলে বইরো না।
স্যার।
মেসকো খালি সিগারেট নিয়ে এসো না, এটাও কয়ে দেন রাখবা।
Sorry
sorry sorry. থামো, মন মেজাজ খারাপ হয়ে গেছে গা, এখন খাম না, তুই দিই পরে খামুনি।
দোকানদারের ম্যাচ।
টাকা দিয়ে আসো, কিনে নিলাম এটা।
জি স্যার।
ফালতু গোটাইগার, একটা জিনিস বারবার শিখে দেন নাকি।
স্যার একটু ওয়াশরুমে যেতাম।
ওয়াশরুমে যেতাম, যাও তাড়াতাড়ি আবা।
Thank you sir.
Thank you sir. কি যে জঞ্জাল একটা নিছি না।
ভাই একটা কথা কইতেন।
হ্যাঁ ভাই কোন?
লোকটা কেরা?
ওইটা আমার কর্মচারী।
কি কোন কি ভাই, একটু চাপেন তো ভাই, ভেরি ইন্টারেস্টিং ব্যাপার তো।
হ্যাঁ আমার কর্মচারী।
এবার কোটটা এলা কর্মচারী কি ভাই সম্ভব?
<laughs> সম্ভব সম্ভব, টেয়া থাকলেই সবই সম্ভব।
আরে ভাই আপনি অটো চালায় কয়টা ইনকাম করেন, কর্মচারী রেখে দিছেন?
<laughs> কয়টা ইনকাম করি? মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করি, আর কর্মচারী রেখে দিছি বারো হাজার টাকা বেতন দেই, মাস্টার্স কমপ্লিট, ট্যালেন্ট আছে ট্যালেন্ট।
কি কোন মাস্টার্স কমপ্লিট করে এই চাকরি করতেছে?
করবো না, মোটা অঙ্কের বেতন দিতেছি, আরো খুশি না তেলেও যাবা চায় না।
তাতে বারো হাজার টাকা বেতন দিয়ে আপনার পোষায়?
পোষাবো তবে শুনে, পোষায় নেন নাকি। এই যে গাড়িটা, আমি হইলাম পাইলট, ওইলো হেল্পার। এই গাড়ির যত কাম আছে, প্যাসেঞ্জার তুলু না, প্যাসেঞ্জার নামাই না, টেহা কয় টেহা ভাড়া, সব ওর দায়িত্ব। তাছাড়া যেদিন গাড়ি বয়ে থাকে সেদিনকে মনে করেন যে গাড়িটা পয় পরিষ্কার করা, ধোয়া মোছা, এমনকি বাড়ির যে কাম আছে সব করে নেই। আবার কোনোদিন কোনোদিন হাত পাও দিবে নেই, বুঝছেন? <laughs>
তাহলে তো ভাই ভালাই, আপনি একটা শিক্ষিত কামলা পাইছেন।
Sir I have finished, হয়ে গেছে, চলুন এবার। এক্সকিউজ মি স্যার, এটা আমার সিট, আপনি পিছনে গিয়ে বসুন প্লিজ।
আমি তো কোনাখানে যাওয়ার জন্য বহি নাই, আপনি দুলো সাইডে আহেন, আপনার দুলো কথা আছে। ভাই আপনি আবার কিছু মনে করেন না, আমি দুটো মিনিট কথা কই খালি।
না কোনো সমস্যা নাই, যান। আচ্ছা যাও, তাড়াতাড়ি আসো।
জি স্যার।
স্যার বলুন।
আচ্ছা, আপনি যে মাস্টার্স পাস একজন ছেলে, কত তো চাকরি আছে বাংলাদেশে, এর থেকে কত ভালো ভালো চাকরি, আপনি কি এইসব হেল্পারিগিরি করতেছেন?
What is, আপনি এটা কি বললেন? What is হেলপারি? This is my job. আমি জব করি, ভালো একটা জব করি, একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আমি স্যালারি পাই। কি হেল্পারি বলতেছেন? সেকেলে কথাবার্তা। আপনাদের মাইন্ডগুলো আছে না, মাইন্ডগুলো ফ্রেশ করেন আগে। কাজ কাজ, এটা একটা জব, চাকরি, আমি স্যালারি পাই, কিসের হেল্পারি বলেন আপনি?
আচ্ছা বুঝলাম, আপনি সঠিক বলছেন। এই যে অটো চালক আপনার স্যার একটা অটো কিনে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করে। এখন আমার কথা হইলো, আপনি নিজে উদ্যোগ গ্রহণ করে একটা অটো কিনে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা আপনিও ইনকাম করতে পারেন, যা আপনার বেতনের থেকে দুই তিন গুণ বেশি, সেটা করতেছেন না কেন?
আপনি না কোনো কথা বললেন? আমি কেন অটো চালাবো? আমি একটা শিক্ষিত মানুষ, মাস্টার্স কমপ্লিট, আমি করবো job, this is my passion. তা না বলে আপনি অটো চালাতে বলতেছেন। উপদেশ দিলে ভালো একটা উপদেশ দেন। আপনি বেতনের কথা বললেন না, আজকে আমি বারো হাজার টাকা বেতন পেতেছি, আমি দুই বছর পর আমার বেতন বেড়ে হবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আর তাছাড়া আমার এখানে অভিজ্ঞতা হইতেছে, আমি যখন ইচ্ছা তখন অন্য সেক্টরে যেয়ে অন্য চাকরি করতে পারবো। লেখাপড়া করেছি চাকরি করার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য না, বুঝতে পারছেন?
আচ্ছা যাই হোক ভাই, আমার মেলাটি খেত খামার আছে বুঝছেন, এ তো বারো হাজার টাকা করে বেতন দেয় তাই না? আমি এক হাজার টাকা বাড়াই দেবো, তেরো হাজার টাকা করে দেবো, আমার খেতগুলো একটু দেখবেন খালি।
How dare you! ওটা হলো এগ্রিকালচারাল সাইট, ওখানে আমার আমার ইন্টারেস্ট নাই। আমি ট্রান্সপোর্ট সাইডে চাকরি করব, এটাই আমার প্যাশন, বুঝছেন? ওগুলো আমার দ্বারা সম্ভব না। আপনি আরো কিছু বলবেন? না বললে প্লিজ আমাকে ছেড়ে দিন, স্যার রাগ হবে।
আচ্ছা ভাই।
জি স্যার। কতক্ষণ লাগে তোমার? না প্লিজ চলেন স্যার, প্যাসেঞ্জার না এই সাইডে স্যার, যান আগান।
শালার কি যুগ আইলো রে, অশিক্ষিত হইতেছে মালিক আর শিক্ষিত হইছে তার কর্মচারী। হেস।
এই ডাক দাও।
এ আমরা আমরা হতাপাড়া মণিপুর টাঙ্গাইল খিলক্ষেত মানাস রাস্তা। এ আমরা আমরা হতাপাড়া মণিপুর টাঙ্গাইল খিলক্ষেত মানাস রাস্তা। এ আমরা আমরা হতাপাড়া মণিপুর টাঙ্গাইল। যাবেন?
হ্যাঁ, এই মণিপুর যাবো।
কোথায় যাবেন? চলেন, তিরিশ টাকা ভাড়া গেলে।
আচ্ছা জানি।
চলেন চলেন, সাবধানে সাবধানে সাবধানে, এটা নেন, সাবধানে, এই যে সিট বেল্ট আছে এটা ধরবেন।
আচ্ছা
স্যার যান। এ আমরা আমরা হতাপাড়া মণিপুর টাঙ্গাইল খিলক্ষেত মানাস রাস্তা। এ আমরা আমরা হতাপাড়া মণিপুর টাঙ্গাইল খিলক্ষেত মানাস রাস্তা।
অটোলা ভাই, লোক রেখে দিয়েছেন নাকি?
ভাগো চাচা, লোক নিছি, একলা একলাই কুলো উঠবার পাই না।
ও, আমারও একটা লোক রেখে দেন নাকবো, দেশে যত মানুষ হয়েছে বিকিনে তা আলি পাই না।
স্যার সামনে ওই মহিলা একটা, ওই জায়গায় একটু দাঁড়াবেন, কোথায় যাবে? ঠিক আছে। এ আমরা আমরা হতাপাড়া মণিপুর টাঙ্গাইল খিলক্ষেত মানাস রাস্তা। এ মণিপুর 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 যাবেন? মণিপুর মণিপুর মণিপুর।
যাবো না।
যাবো না, গেলি গেলা আগে হাত তুলো নি।
আমরা আমরা হতাপাড়া মণিপুর টাঙ্গাইল খিলক্ষেত মানাস রাস্তা।
আমরা আমরা হতাপাড়া। এই মণিপুর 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 দুজন, মণিপুর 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 যাবেন?
যাবো না, গেলে গেলে আত্মল নি।
বাহ, সুন্দর তো কর্মচারীটা। এবার একটা কর্মচারী আমার হইলে যা ওই লোনি না ভিক্ষে নিয়ে হাবাত করে দিলাম নি। অটোলা চাচা,
হ্যাঁ গো কোন?
আপনার মতো আমার জন্য একটা কর্মচারী দেখেন তো, আমার একটা লোক লাগে খুব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দেখবনি কইলেন তো।
অটোলা ভাই থামুন, আমি এটাই নামবো।
হ্যাঁ
চলো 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 চলো, সাবধানে সাবধানে সাবধানে, আস্তে আস্তে আস্তে।
তা লোক শুনে দেখবার কইলেন, বেতন কত দেবেন?
আপনি কত দেন?
আমি তো বারো হাজার টাকা করে দিই মাসে।
বারো হাজার মাত্র? শিক্ষিত?
মাস্টার্স কমপ্লিট, কোন কি আমি
ও এবার লোক হলে তো আমি পনেরো হাজারের নিচে দিব না।
তাই নাহি?
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে কইলেন যখন আমি ব্যবস্থা করবো নি। হ্যাঁ আচ্ছা, যোগাযোগ করে লাগছেন না?
আচ্ছা করুন জানি। হ্যাঁ চিনি তো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
ভাড়াটা একটু পরে আমি নিতেছি, আপনি যাইতে থাকেন, আসতেছি আমি।
আচ্ছা
স্যার ওনার ভাড়াটা আজকে আমি টিপস হিসেবে নিব।
আচ্ছা ইনকাম করে দাও, নিবা নিও।
স্যার আরেকটা কথা, আমি তো প্রতিদিন পাঁচটার সময় যাই, এখন তো বাজে চারটা পঁয়তাল্লিশ।
কি? হ্যাঁ
আজকে একটু পনেরো মিনিট আগে আমাকে যদি ছাড়তেন, শরীর একটু অসুস্থ তো, বাসায় যেয়ে একটু শুয়ে থাকতাম।
ও আচ্ছা ঠিক আছে, যাও, সমস্যা নাই, কিন্তু কালকে সকাল সকাল আসবা।
জি sir, thank you sir. Sir আসি, আল্লাহ হাফেজ, গুড বাই।
আচ্ছা ঠিক আছে।
এই চাচা প্লিজ একটু দাঁড়ান, আপনার যে ভাড়া তিরিশ টাকা হয়েছে সেটা আমাকে দিতে হবে না, ওটা আপনার কাছেই রেখে দেন।
হ্যাঁ আচ্ছা দোয়া করে দিমনি।
আচ্ছা, কিন্তু আপনি যেটা বললেন পনেরো হাজার টাকা বেতন দেবেন আমার মতন কাউকে পাইলে, সেটা কি সত্যি?
অবশ্যই।
হ্যাঁ,
কি কন, আমার সহকারী আমার হাতে থাকবো, চকচকা বেতন দিয়ে দিম মাস শেষে।
ওই যে ঈদ আসলে যে বোনাস সেটা কি দিবেন?
হ্যাঁ তাছাড়া আমার হাতে যে প্রতিদিন যাবো দুপুরে লাঞ্চের ব্যবস্থা করে দিব, কোনো সমস্যা নাই।
চাচা আমাকে কি আপনার ভালো লাগছে?
আন্নের না গৃহস্থ আছে,
আমার স্যালারি যেখানে বেশি আমি সেখানে কাজ করব, আমার তো যোগ্যতা আছে, সব কাজ করারই যোগ্যতা আছে আমার।
আন্নের তো আমার পছন্দ হয়েছে এবারে, হিসাবের থেকে পাঁচশো টাকা বেশি দিন।
ইয়া তাহলে কোন দিন জয়েন করবো আপনার সাথে আমি?
কালকে আমার পান সার্টিফিকেট তোলা আছে।
সার্টিফিকেট তো আছে, মূল কপি আছে, ওনার কাছে ফটোকপি জমা দেওয়া আছে, ওটা ফটোকপিকে আপনাকে দিয়ে দেবনি।
আচ্ছা আমাকে মূল কপি দিলেই ভালো হয়, আমি বেতন কিন্তু একশো একশো দিন, কোনো ভুল হবো না।
তাহলে আমি ওনার কাছ থেকে রিজাইন দিয়ে কাল পরশুর মধ্যে আপনার এখানে জয়েন করার চেষ্টা করব।
তাহলে কালকে সকাল সকাল আমার হাতে দেখা করো।
কালকে তো আমি আপনার সাথে দেখা করতে পারবো না, পরশু দিন দেখা করি।
ও কোনো ব্যাপার না, তাহলে আমার মোবাইল নাম্বারটা তুলে নাও,
এই যে তুলে দেন।
অবশ্যই সকাল সকাল কল দিবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
The next day.
এখনো আহেতা কি সুমকার কথা কল দিছি। হ্যাঁ,
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার এতক্ষণ লাগে আসতে?
ও রাস্তায় জ্যাম ছিল স্যার একটু।
রাস্তায় জ্যাম ছিল স্যার একটু।
তা স্যার গাড়ি কোথায়?
গাড়ি ঘরের মধ্যে, গাড়ি আজকে বাইর করবো না, শরীরটা খুব অসুস্থ।
তাহলে আমাকে কেন ডাকলেন স্যার?
তোমার কাম নাই?
গাড়ি ছাড়া আমার আর কি কাজ আছে?
আছে, অনেক কাম আছে। এ সাথী নাও ধরো, ধান কাটতে যান লাগবো, চলো।
কিন্তু স্যার এগ্রিকালচারাল সাইডে তো আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি কোনোদিন কাজও করি নাই, তাছাড়া আমার পছন্দও না, আমি কিভাবে ধান কাটবো?
তোমাকে কি কইছি আমি ধান কাটন লাগবো?
তাহলে আমার কাজ কি স্যার?
তোমার কোনো কাম নাই, আমি কাম করবো, তুমি আমার কামে সাহায্য করবা। আও।
স্যার আপনি না আজকে অসুস্থ, আপনি শুয়ে রেস্ট করেন, আমি ছুটি কাটাই।
উম শুয়ে রেস্ট করি, খালি কাম চোর আমি না। ছুটি কত লাগে? শুক্রবার ছুটি খাও না? আও। ফাজলামো শুরু করছে। এই ছাতা ধরা মাথার উপরে। কি ব্যাপার, ছাতিটাও ভালো মতো ধরবার পাও না, দেখো না রোদ লাগতেছে।
Sorry sir.
Sorry sir. এটা গান গাও তো, গান শুনি।
If you love me, if you like me, I never don't like, I happy go. Oh,
এটা গান? হ্যাঁ, এটা গান কয়?
English song.
English song, Bangla গান গাও, যেটা আমি বুঝবো, সহজ সরল একটা গান গাও।
স্যার আমি তো বাংলা গান সেরকম শুনি না ছোটবেলা থেকে, আর পুরো শিক্ষা জীবন আমি ইংলিশ গান শুনছি, ইংলিশই পারি। আপনি চাইলে আরেকটা সুন্দর ইংলিশ গান শোনাই।
না, ইংলিশ গান আমার শুনো লাগবো না। তুমি বাংলায় কথা কও, তুমি বাংলা গান শুনো না, বাংলা কবার পাও না? না, Sorry sir.
Sorry sir.
আচ্ছা বাবাইয়া গান গাও, যাও।
Bhawaiya, what is Bhawaiya sir?
হ্যাঁ,
Bhawaiya গান কি?
হাই রে, বাবাইয়া গান শুনো নাই?
না
আর ওই যে মেলাতে নিয়া যাও, কি যাও দুলাভাই সাতত নিয়া যাও।
স্যার, এইসব গান আমি শুনি না, I don't like this.
আচ্ছা ঠিক আছে।
স্যার একটা কথা ছিল,
হ্যাঁ, কি কথা?
আমার চাকরি কতদিন হয়েছে?
এই প্রায় এক বছর।
স্যার আমার কি বেতন বাড়ানো সম্ভব না এখন?
কিসের বেতন বাড়ায়? হ্যাঁ, বারো হাজার টাকা বেতন দেই, এটা কি কম হয়েছে? আবার ফির বাড়া?
না স্যার, আমার তো এক বছর হয়ে গেছে, এখন তো বেতন বাড়া উচিত আপনার। আমার কাজ হিসাবে বেতন একটু কম হয়ে যায়।
এ শুনো, বেতন বাড়াবার গেলে গেলা কম পক্ষে তিন বছর চাকরি করা লাগবো, তারপরে সে ধাপে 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 বেতন বাড়বো।
স্যার আমার বেতন বাড়ানো লাগবে আপনার। হুম
দেওয়াচ্ছি তাহলে তিন বছরের নিচে বেতন বাড়ান যাবো না,
স্যার এক বছরে বাড়ানো লাগবে আপনাকে বেতন।
বাড়াম না।
তাহলে স্যার I am sorry,
এটা আবার কি
এটা আমার রিজাইন লেটার,
মানে?
আমি আপনার চাকরি করব না সেটার চিঠি।
ও চাকরি বাদ দিবা?
হ্যাঁ
<laughs> চাকরি বাদ দিবে কি করে খাবা? হ্যাঁ
স্যার আপনি হয়তো বা ভুলে গেছেন আমি মাস্টার্স কমপ্লিট, শিক্ষিত একটা ছেলে। তাছাড়া আপনার এখানে কাজ করে আমার এক বছরের অভিজ্ঞতা হয়ে গেছে। এখন আমি যখন তখন যেখানে সেখানে গিয়ে চাকরি করতে পারবো।
তাই নাহি?
জি।
চাকরি বাদ দেওয়ার ভয় দেখাইতেছে আমাক না? শুনা, ভাত ছিটাইলি কাইয়ার অভাব না। শুনা, মাসের টাকা মাস দেই তো, এই মাসের টাকা পরশু দিন দিছি, তেল ধরে গেছে গা। উচিত আসলে আরো দশ দিন পরে দেওয়া, দশ দিন খাড়াই নিলাম নি, তাহলে সেটা তোমার তেল কমলো নি।
বেতনের কথা বলবেন না স্যার, দুই দিন তো এমনি পরিশ্রম করলাম আপনার এখানে, সেটার টাকা দেন পারলে।
এই বেশি কথা কবা না, যাও।
ধরুন।
ধরুন। এই শোনো, এই যে তোমার কি ছাতা মাথা, এটা নিয়ে যাও। উম চাকরি যদি না পাও না, আয়া পাশে পাশে ঘুরবে না, তখন মাইনে নিম না, যাও। হুম, শালার ব্যাটটা শালা, বেতন দিই তো তেল দোষ আমাদের।
শালার নতুন লোক নিয়োগ দিমু, এখনো কোনো খোঁজ খবর নাই।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার তো লেট হলো কে?
ওই আসতে একটু সমস্যা রাস্তায়।
কালেকশনের বেলা হয়ে গেল তো, এই জন্য করতেছি। বহ।
হ্যাঁ বসবো?
আরে বহ, আমার তো বড় লোকই নাই, আমার লোক আমার হাতে বন্ধুর মতো আচরণ করলে কোনো সমস্যা নাই।
স্যার আপনার কথা মতো আমি সার্টিফিকেট আনছি, একবারে অরিজিনালটা।
ও মূল সার্টিফিকেট আনছ?
হ্যাঁ যে মূল সার্টিফিকেট।
আচ্ছা বুঝতে পারছি। এনে তো আমার দরকার নাই, এ না এ ভাই আমার ঘরে থিয়ে দিম। আর এই যে আমার কাছে একটা দলিল আছে, এই দলিলে তুমি একটা সাইন করো, তাতে হয়ে যাবো।
এখানে তো কিছু লেখা নাই স্যার,
এইটাই আমার কাছে প্রমাণ, লেখা লাগবো না, সাদা ইসলাম এটা।
এখানে আমি সাইন করবো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, তোমার চাকরি ফাইনাল, বুঝছো?
তাহলে কালকে থেকে আমি জয়েন করি।
কে আজকে শুরু করি কালেকশন, কি সমস্যা?
হ্যাঁ
আজকেই করি সমস্যা।
আচ্ছা স্যার।
তাহলে এটাও ব্যাগেই তুই শুরু করো। এই চেয়ারটা হাতে নাও, প্রতিদিন টাইম মতো আবার আমার বাড়িতে, বুঝছো? হ্যাঁ,
আমার ট্রেনিং লাগবে না স্যার?
ট্রেনিং ভিক্ষা করতে করতে হবো।
ঠিক আছে স্যার, ওকে চলেন।
তুমি শিক্ষিত আছো তো, সমস্যা হবো না। তোমাকে আমার পছন্দ হয়েছে কই নাই?
জি স্যার। স্যার আমি হেল্প করব?
না লাগবো না, চেয়ার পাতো ভিক্ষা চাও।
আমি যাবো?
হ্যাঁ চাও সাহস করে।
Excuse me, anyone in home? Hello, anyone please come in. Sir, বাসায় মনে হয় কেউ নেই।
হেই আছে, ভালো করে ডাকো।
Okay sir. Excuse me, father, mother, sister, brother, please come in, please help us.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
স্যার কোনো সমস্যা?
No problem. He is my company's C E O. He want some rice or money. Please give me. I will handle him.
চাচা এনে কি কয়?
হেই তুমি ইংরেজি দিয়ে কি কইতেছো, বাংলা দেখো।
Sorry sir. Sir, উনি আমার কোম্পানির মালিক, উনি ভিক্ষা করে, উনি কিছু চাল অথবা টাকা চাইতেছে, আপনি আমাকে দিলে আমি ওনাকে বুঝাই দিব। প্লিজ কিছু চাল অথবা টাকা দেন।
ও বুঝছি। বাপ রে বাপ, এনে আবার কোন স্টাইলের ভিক্ষা? চাচা এনে কি শুরু করছেন?
আর কইও না গো বাবু, লোক রেখে দিছি এক লাখ লাখ কত।
ও বুঝছি চাচা, থাকেন আমি চাল নিয়ে আইতাছি।
Okay sir.
শুনো বাংলায় কন নাগে, বুঝছো? বাহ বাপু তোমার একটা কথা কই, তুমি যেরকম সাহেবের মতো থাকতেছো এবারে না থেকে আমার মতো ছেঁড়া ফাড়া বয়স ভঙ্গিমা নিয়ে আমার হাতে ভিক্ষা করলে কিন্তু করবা পাও, তাতে তোমার লাভ হবো। পনেরো হাজার টাকা মাস দিয়ে তোমার সংসার চলে। তুমি আমার হাতে ভিক্ষা করবা, পঞ্চাশ পার্সেন্ট তুমি নিবে, পঞ্চাশ পার্সেন্ট আমাকে দিবা, তাতেই দেখবা তিরিশ চল্লিশ হাজার টাকা বেশি থাকবো, বুঝছো?
এক্সকিউজ মি চাচা।
এই তুমি কারে চাচা কও, স্যার কও
সরি স্যার, আপনি যে কথাটা বললেন এটা ঠিক না।
কেন?
আমি বারো থেকে পনেরো বছর লেখাপড়া করেছি এরকম ভিক্ষা করার জন্য, কোনো উদ্যোক্তা হওয়ার জন্য না, কোনো ব্যবসা করার জন্য না। আমি যদি ব্যবসাই করতাম তাহলে লেখাপড়া বাদ দিয়ে আমি প্রথম থেকেই ব্যবসা করতাম।
তাহলে
এই বারো পনেরো বছর আমি টাইম ইনভেস্ট করলাম এসব ব্যবসা করার জন্য, ভিক্ষা করার জন্য। আমি চাকরি করার জন্য লেখাপড়া করেছি, আমি চাকরি করব, বুঝছেন? এসব অযথা জ্ঞান পরামর্শ আমাকে দিবেন না প্লিজ.
ও বুঝতে পারছি, ডাক দাও তাড়াতাড়ি, ভিক্ষে নেওয়া হোক।
Hello sir, excuse me sir.
এই বাংলায় কও,
ও ভাই, ও ভাই, একটু যদি তাড়াতাড়ি আসতেন sir. Thank you sir, please.
দাও খেলে দাও।
God bless you, good bye sir.
ঘুম না, আগে ভিক্ষে চাও।
Excuse me, anyone in home?
হ্যাঁ তোমাকে তো দিয়ে এক কথা বারবার শিখাই দেন না কে? ইংলিশে ভিক্ষা চান দেবো, বাংলায় চান রাখবো। আর তুমি বাংলায় যে বাকরে ভিক্ষে চাও না, ও বাকরে মানুষ ভিক্ষে দিব না, ভিক্ষে চান রাখবো এবারে, মনোযোগ দেখো।
জি স্যার বলেন।
যখন বাড়ি বাড়ি ভিক্ষে করবো যাম তখন এবারে চান রাখবো। বাড়ি থেকে আসুন গো, ফকির আইছে, চাষি ভিক্ষে দেন, দশ বাড়ি করুন না গে, দেন দেন, বুঝছো? এবারে চান রাখবো।
জি স্যার।
এখনই শেষ নাই, আর একটা কথা আছে, মনোযোগ দেখো। আট বাজারে যখন কালেকশনে যাবো তখন কান রাখবো, একটি টাকা দান করিলে সত্তর টাকা পাওয়া যায়। পছন্দি তুমি পাও নাকি? ও একটি টাকা।
প্রথমে কি? একটি টাকা দান করিলে সত্তর টাকা পাওয়া যায়।
বাহ বাহ, তোমার তো দারুণ ট্যালেন্ট আছে, আমার থেকে তুমি ভালো কালেকশন করে বাবা। শোনো, তোমাকে তো আমি আগেও বুঝাইছি, এমনি পোশাক আশাক খুইলে আমার হাতে ভিক্ষায় নামো, তাতে পঞ্চাশ পার্সেন্ট বাবা দেখবা তিরিশ চল্লিশ হাজার টাকার উপরে থাকবো তোমার মাসে। দেওয়ান বুঝে।
এক্সকিউজ মি স্যার, আপনি এটা কি বলেন? আপনাকে তো আমি আগেও বলছি, আমি লেখাপড়া করছি চাকরি করার জন্য, কোনো উদ্যোক্তা হওয়ার জন্য না, কোনো ব্যবসা করার জন্য না। আপনি নেক্সট আর কথা বলবেন না স্যার, নইলে আমি চাকরি করব না।
আরে আরে রাগ করো কে, এটা আমার দায়িত্ব, কোয়ার কথা কইছি, তোমার পোষাইলে করবা, না পোষাইলে না করবা। যাই হোক, ভিক্ষে যাও।
জি স্যার। একটি টাকা।
হ্যাঁ, আটের কালেকশন বাড়ি তুললে হবো, এটা বাড়ির কালেকশন এবার কোন রাখবো। চাষি,
চাচি বাসায় আছেন?
হ্যাঁ বাসায় কে কোন রাখবো? চাষি বাড়তে আসুন।
ও সরি, চাচি, চাচা বলে ডাকি।
চাষারা বাইর থাকে না, তোমার হুশ আছে? চাষারা যায় কামে, চাষিরা সবসময় বাইর থাকে, এটা ভিক্ষা করার রুলস।
চাচি বাড়িতে আছেন গো? ফকির আইছে, ভিক্ষা দেন, দশ বাড়ি ঘুরন না গে, দেন গো।
ডাকতে থাকো, ডাকতে থাকো।
ও চাচি ফকির আইছে, দেন গো দেন। ও চাচি, চাচি
কি খবর ভাই? আপনারা তো চেনা চেনা লাগতাছে, কই জানি দেখছি, কই জানি দেখছি,
দেখেন নাই?
এই তো চিনাল দিছি। আপনি সে অটোওয়ালা চাকরি করেন না?
হ্যাঁ করেছিলাম, কিন্তু ছেড়ে দিছি।
সাইরা দিয়ে কি এখন ভিক্ষা চাকরি করতেছেন নাকি?
হ্যাঁ আমার যোগ্যতা আছে, লেখাপড়া করছি, আমি যে সে চাকরি করতে পারি।
আপনার সেদিনকে কইলাম ভাই যে আমার মেলাটি জমি আছে, এটা একটু দেখে শুনে রাখতেন, বেতন টেতন বাড়ায় দিতাম আমি।
আরে ভাই আপনাকে আমি কয়বার বলবো যে এগ্রিকালচারাল সাইড আমার পছন্দ না, আমি ওটা করব না। আমার প্যাশন হলো ট্রান্সপোর্ট সাইডে কাজ করার, আমি সেখানেই চাকরি করব। বোঝেন না কেন?
এই ভিক্ষা চাকরি করা কোন অ্যাঙ্গেলে ট্রান্সফার সাইড হয়?
What is this? আপনি বুঝতেছেন না কিভাবে ট্রান্সফার সাইড হয়? আমি স্যারের সাথে বিভিন্ন এলাকায় ট্রাভেল করে বেড়াতেছি, এটা ট্রান্সপোর্ট সাইড না? অবশ্যই এটা একটা ট্রান্সপোর্ট সাইট।
ও তাইলে আর কি, নেন চাচা ভিক্ষা নেন।
কি কোন বুঝি না তো।
আমার সহকারী দাও।
সহকারী হুম নেন না কেন? নেন।
ও sorry, thank you sir, please.
একই তো হইলো আড়ি করি।
আরে বাবু, এটা তুমি বুঝবা না। টেহা দিয়ে বেতন দিয়ে আমি সহকারী রাখছি কি ভাই, খাটা নেন না না। আর আমার একটা মান সম্মান আছে না। থাকো,
ও আচ্ছা আচ্ছা, দোয়া করে দিয়ে যাবেন না?
এই দোয়া করে দাও।
G sir. God bless you, God bless you, thank you, good bye.
এই তোমাকে বারবার কইতেছি ইংরেজি কোন যাবো না, ঘুরে ফিরে ইংরেজি কও, আবার বাংলায় কও।
সরি স্যার, দুঃখিত স্যার।
আচ্ছা চলো। এই তুমি যাও, এই যে বাড়ি।
ওই বাড়িতে না যাই স্যার, গরিব বাড়ি।
এই তুমি বেশি বোঝো, আহো।
স্যার ওদিকে যাই, এই বাড়িতে না যাই স্যার।
আমার কথা কয়, আবার কইছি না, আহো।
জি স্যার।
আমার উপর তো বেশি কথা কবা না, মটকা গরম হয়ে যায়। বন্ধুর মতো বেশি তো গাত লাগে না, না চেয়ার মতো দেখে যাও।
হুম, বাড়িতে কেউ আছেন? চাচি, ও চাচি, ফকির আইছে, ভিক্ষা দেন গো, দশ বাড়ি ঘুরুন না গে।
এই বাইর থেকে মানুষ ভিক্ষে নিয়ে আসে, তুমি খালি পিছন পিছনে গরু খায়, ভিক্ষে নাও।
<laughs> কি নয়ন সাহেব, হ্যাঁ আমার ওইখান থেকে চাকরি বাদ দিয়া এখন ফকিরের পাঁচ দশ ভিক্ষা করো।
আসলে আমি ভিক্ষা করি না, উনি ভিক্ষা করে, আমি ওনার চাকরি করি।
এটা তো দেখতে আছি, উনি তো চেয়ারের মধ্যে বয়ে আছে, ভিক্ষা তো তুমি চাইতেছ। চাচা আপনি সেই সুট মাল গো, সেদিন আমারই অটোর মধ্যে বয়ে থেকে আমার কর্মচারী টিউ মারিয়া আপনার দলে নিয়ে নিছেন না? আর তুমিও কম শেয়ানা না, হাতে চাকরি নিয়ে তুমি আমার চাকরি বাদ দিলা। হ্যাঁ, বেতন কত দেয়?
ফিফটিন কে,
ফিফটিন কে মানে?
পনেরো হাজার।
ও পনেরো হাজার। তুমি যদি আমার টাইম এই তিন হাজার টাকা বাড়াইছিলে নি, আমি কি না করবা পারলাম নি?
আমি তো বলছিলাম আপনাকে।
হুম, তুমি আমার হাতে তর্ক বিতর্ক করো, মুখ ফুটে কও বেতন বাড়াইতে হবে, না বাড়াইলে সমস্যা আছে। সেইদিন তোমার ডেয়ারিং দেখে আমার রাগ উঠে গেছিল গা, এই জন্য মেলা গাইল মন্দ নেওয়া নাই কইছি, আর তুমি গিয়ার দেখাই আয়া বললা। আমার যে একটা সামনে প্ল্যান আছিল সেটা একবারও শোনার চেষ্টা করলা না।
কি প্ল্যান ছিল ভাই?
ভাই কইলা আমাক, আমাক না তুমি ছাড় কইছ?
<laughs> আপনি হয়তো বা ভুলে গেছেন, আপনার চাকরিটা আমি ছেড়ে দিয়েছি, আমি এখন উনার চাকরি করি, উনি আমার স্যার, বুঝছেন?
হ্যাঁ বুঝলাম।
আচ্ছা, আপনার প্ল্যানটা কি ছিল?
আমার প্ল্যান ছিল আর দুই একটা মাস আছে, পঁচিশ সাল পড়লেই তোমার বেতন আমি বিশ হাজার করে দিব। কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলা না, ডেয়ারিং দেখাইয়া ডেমাক দেখাইয়া চাকরি বাদ দিয়া চলে আসলা।
স্যার এক্সকিউজ মি, আসলে আমি তো ছোট, ব্যাপারটা আমি বুঝতে পারি নাই। আপনার থেকে তো আমি অনেক ছোট, ছোট ভাইয়ের মতো। আমাকে তো অবশ্যই আপনি ক্ষমা করবেন সেটা আমি জানি, কারণ আপনাকে আমি চিনি গত এক বছর থেকে। স্যার প্লিজ একটু আপনার ব্যাগটা প্লিজ। স্যার আসলে আমি আপনার চাকরিটা ছেড়ে দিইনি, আমার রাগ উঠছিল। এই যে আমার কাগজপত্র স্যার, আমি আবার আপনার চাকরিতে জয়েন করতে চাই।
শালার ব্যাটটা শালা, তোর তো লোভ কম না। যা ওই ফকিরের পাশে ভিক্ষা করবে যা, তোর মন বুঝবার নিকে আমি এই কথাটা কইলাম। শালা ফকিরের বাচ্চা ফকির আইসে আবার চাকরি করবার নিকে, যাই দিকে।
Sir
How dare you rascal! বেটা তোর এত লোভ, তোর চাকরির বয়স একদিনই হয় নাই, বেশি দেড় লোভে তুই আজকে চাকরি ছাড়তে নিছস। বেটা ফাজিল, দূর হয় দিকে।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে ক্ষমা করে দিন। আসলে আমি ব্যাপারটা বুঝতে পারি নাই, নতুন নতুন মাস্টার্স কমপ্লিট করেছি তো স্যার, এই জন্য বয়স কম, অভিজ্ঞতাও কম, আমাকে একটু ক্ষমা করা যায় না স্যার?
না যা ভাগ থেকে, যা ভাগ।
স্যার প্লিজ স্যার, আমার ফ্যামিলি না খেয়ে থাকবে স্যার, আমাকে একটা সুযোগ দেন স্যার।
আরে ভাগ থেকে, ডিসকাস্টিং। সুযোগ দেন। এই যান ভালা, একলাই চল।
তুমি এগ্রিকালচারাল কাজ করবা চাও না? দেখছো কাম করে কত আরাম, সুন্দর মনোরম নিরিবিলি পরিবেশ, প্রকৃতির হাতে মিশে থেকে কাজ করা যায়। শোনো, বেতন নিয়ে কোনো চিন্তা করবা না। প্রথম মাসে তেরো হাজার টাকা ধরছি না, তিন চার বছর পর চোদ্দ হাজার টাকা করে দিমুনি। তুমি খালি মনোযোগ দিয়ে কাম করো।
জি স্যার।
এই আমারে স্যার কবা না, মহাজন করে ডাকপা।
আচ্ছা। দর্শক, অতি লোভে তাঁতি নষ্ট একটা কথা আছে না, সেই দশা হয়েছে আমার। আপনাদের একটা কথা কই, মনোযোগ দিয়ে শুনেন। আপনারা লেখাপড়া করতেছেন কষ্ট করে, এটা আমি বুঝি, কিন্তু লেখাপড়া করলেই যে চাকরি করন লাগবো এমন কোনো কথা নাই। লেখাপড়া করছেন, যে কোনো একটা উদ্যোগ গ্রহণ করেন। বর্তমান চাকরির যে অবস্থা, চাকরি পাওয়া খুবই দুষ্কর। তাই আমি কই কি, পড়ালেখা করে বইয়ে না থেকে যে কোনো একটা উদ্যোগ গ্রহণ করেন, উদ্যোক্তা হন, আপনি সফল হবেন ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিতেছি।
এ কি বিড়বিড় করতেছো, কাম করো।
জি স্যার।
আবার স্যার কয় মহাজন কবা।
জি মহাজন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।